বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতলব উত্তর এখলাছপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক চাঁদপুর দুই আসনের বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী তানভীর হুদার নির্দেশে ও এখলাছপুর ইউনিয়ন বিএনপির নেতা হালিম ব্যাপারীর আয়োজনে বুধবার গণসংযোগ ও লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত উঠান বৈঠকে বক্তব্য রাখেন মতলব উত্তর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, এখলাছপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মানিক মোল্লা, সাবেক সহসভাপতি নুরু হাওলাদার, বিএনপি নেতা শাহ আলম সরকার, জলিল ব্যাপারী, তাঁতি দলের সভাপতি মোহাম্মদ ফারুক খান, সহসভাপতি নুরু মিয়া হাওলাদার, আরাফাত রহমান কোকো, ক্রীড়া সংস্থা মতলব উত্তর উপজেলার যুগ্ম আহ্বায়ক নূর হোসেন বোকাউল, উপজেলা শ্রমিক দলের সহসভাপতি নান্নু দেওয়ান, ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান সহ বিএনপি, যুবদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ঠিক আছে।
সবার কাছে বসে ভাই বেড়া আমাকে।
ঠিক আছে। ঠিক আছে, আমরা ছোট মানুষ দিছি।
আমরা বুয়া লই আইছি কোনো ভাই।
এই আনোয়ার ভাই লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, তানভীর হুদার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তানভীর হুদার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
ঠিক আছে।
যে সামনে যে বৈঠকগুলো আছে আপনাদের কাছে, আপনাদের আমি পাশে পাবো, এটুকু আমি আমি আশা করছি।
অনেক আনন্দিত এবং কে এখলাছপুর ইউনিয়ন শাখা দক্ষিণ বড়চর
তারেক রহমান, আমাদের রাষ্ট্রটা কি এখন ভাঙ্গা? রাষ্ট্রের মধ্যে কিছু আছে
না।
এখন এই ভাঙ্গা একটা শেখ হাসিনা এই রাষ্ট্র থেকে টাকা পয়সা সব কিছু ধ্বংস করে দিয়ে এখান থেকে বলেছে। তাহলে এই রাষ্ট্রটা মেরামত করতে হবে না?
এই মেরামত করতে হলে এই মেরামতের লক্ষ্যে তারেক রহমান একত্রিশটা দফা ঘোষণা করছে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশ তার সঠিক গতিতে চলবে এবং একটা স্বাবলম্বী বাংলাদেশ হবে। যে বাংলাদেশে আপনারা কথা বলার অধিকার পাবেন, যে বাংলাদেশে আপনারা ভোট দেওয়ার অধিকার পাবেন, যে বাংলাদেশে আপনারা সুবিচার নিশ্চিত করতে পারবেন। আমরা যারা বিএনপি করি, আমরা যদি এই আওয়ামী লীগের মতো অত্যাচার নির্যাতন চাঁদাবাজি করি তাহলে কি আমরাও নিশ্চিহ্ন হয়ে যাব? তাই আমার জাতীয়তাবাদী দলের নেতাদের প্রতি আহ্বান, আপনারা কোনো চাঁদাবাজির সাথে জড়িত হবেন না, কোনো টেন্ডারবাজির সাথে জড়িত হবেন না, কোনো দেন দরবার টাকা খেয়ে করবেন না, সাধারণ মানুষকে নির্যাতন করবেন না। আমার নেতা তানভীর হুদা বলেছেন, জনগণের পাশে থাকতে, জনগণকে পাশে রাখতে। আমরা জনগণ পাবলিকের সাধারণ মানুষের বিপদ আপদে তাদের পাশে থাকবো, দৌড়ে যাবো, এগিয়ে যাবো, তাহলে কি তাদের সাথে আমাদের একটা সম্পর্ক হবে।